দুই সন্তানের মা বধুকে নিয়ে পলাতক সিভিক ভলেন্টিয়ার স্বামী ছেলেকে ফিরিয়ে আনার বদলে শ্বশুরবাড়ির লোকেরা চাইছে সন্তান সহ বধুকে মেরে ফেলতে স্বামী শ্বশুর বাড়ির সদস্য মিলে মোট তেরো জনের বিরুদ্ধে থানার দ্বারস্থ নিপীড়িত বধূ দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর দু হাজার পনেরো সালে ধূপগুড়ি শহরের ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা অনিতা রায়ের সাথে সামাজিকভাবে বিয়ে হয় বারো ঘোরিয়া প্রধানপাড়া এলাকার বাসিন্দা সিভিক ভলেন্টিয়ার পিঙ্কু কুমার রায়ের দেড় বছর তিনি আগে তাদের রেজিস্ট্রি বিয়ে হয় বলে বধু জানায় বিয়েতে নগদ পঞ্চাশ হাজার টাকার পাশাপাশি গহনা মোটর বাইক যৌতুক হিসেবে নাই পাত্রপক্ষ তবে বিয়ের পর একাধিক মহিলার সাথে সম্পর্কের পাশাপাশি স্ত্রী অনিতার ওপর শারীরিক নির্যাতন চালানো হতো বলে অভিযোগ সেভিকের বিরুদ্ধে দু সালে দম্পতিরা কন্যা সন্ধানের জন্ম হয় যে বিশেষভাবে সক্ষম এরপর থেকে অত্যাচারের মাত্রা বাড়ি বলি অভিযোগ বধূর চলতি বছরে একত্রিশে জানুয়ারি বধূর স্বামী তথা ধূপগুড়ি থানায় কর্মরত সেভিক ভলেন্টিয়ার পিঙ্কু ধূপগুড়ি কলেজ সংলগ্ন জঙ্গিবাড়ি এলাকার জানকী রায় নামে এক বধুকে নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ তার স্ত্রীর যে বধুকে নিয়ে সেভিক কর্মী পালিয়েছেন তার স্বামী ও দুই সন্তান রয়েছে শেষ পর্যন্ত পলাতক সেভিক স্বামী ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ধূপগুড়ি থানার দ্বারস্থ হওয়া নিয়ে অনিতা রায়ের বক্তব্য প্রথমবার সাত মাসের গর্ভাবস্থায় পেটে লাথি মেরে আমার সন্তানকে খুন করেছিল স্বামী বহু চেষ্টার পরেও সে পলিয়ে গেলে ওই বধুকে নিয়ে ওর পরিবারের সবাই সব জেনেও আমাকে ও আমার মেয়েকে প্রাণে মেরে ফেলতে চাইছে ধূপগুড়ি থানায় বধূর লিখিত অভিযোগ জানানোর পর থেকেই ওই সেভিক ভলেন্টিয়ার পলাতক বলে খবর বধুর অভিযোগের ভিত্তিতে বধু নির্যাতন হত্যার চেষ্টার মতো গুরুতর ধারায় মামলা রুজু হয়েছে তার বিরুদ্ধে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য বলেন লিখিত অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করার পাশাপাশি তদন্ত শুরু হয়েছে চলছে হয়েছিল ঘটনা তো অনেক কিছুই তো আমি প্রথম থেকেই বলি কিছু ঘটনা তো আমার বিয়ে হয় দু হাজার পনেরো সনে তার আগে আমাদের রেজিস্ট্রি হয়েছিল দু হাজার বারোতে বিয়ে রেজিস্ট্রি তিন বছর পর আমাদের সামাজিক মতে বিয়ে হয় ওদের বাড়ির থেকে সম্বন্ধ ওরা সবাই এসে নিয়ে আসে আমাদের বাড়িতে ওদের দাবি থাকে এক লাখ টাকা ক্যাশ তারপর এদিকে মোটর সাইকেল বাইক এদিকে হলো সোনা দানা থেকে শুরু করে সুকেস সুকেশ বক্স খাট থেকে শুরু করে সমস্ত কিছুই ছেলেকে দেওয়া হয় বাবা বিয়ের সময় পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ওকে দিয়েছিল এখন মোটামুটি চার পাঁচ মাস আগে আমার স্বামী একটা অন্য মহিলাকে নিয়ে পালিয়েছে উনি পালানোর পরও কিন্তু আমি শ্বশুরবাড়িতে বাচ্চাকে নিয়েছিলাম আমি শ্বশুরের কাছে আমার দিদি আমার যে ননন জামাই আছে তাদের কাছে বারংবার আমি অনুরোধ করেছি যে যেহেতু ও বাড়িতে নেই কিন্তু আমাদের তো চলতে হবে আমার মেয়ে একটা অসুস্থ ও ডাউন সিন্ডোম প্রবলেম ওই এরকম অসুস্থ মেয়েকে নিয়ে আমি কি করে দিন ওখানে না খেয়ে থাকবো তো নিশ্চয়ই আমার শ্বশুর আছে আমার পাঁচ পাঁচটা জামাই থাকতে আমি মানুষের কাছে কেন যাবো আমার স্বামীর ওই মহিলার সাথে সম্পর্ক মোটামুটি এক বছর এরপরে ওই বউকে নিয়ে তো পালিয়েই গেল হ্যাঁ বউয়ের বাচ্চা আছে আর বউয়ের বাড়ি হচ্ছে কলেজ পাড়ার জঙ্গলি বাড়ি বলে ওই স্বামী আছে বাচ্চা আছে বাচ্চা একটা মেয়ে মেয়ে বাচ্চা আছে আমারও একটা আমার এর আগে একটা সাত মাসের বাচ্চা মারা গেছে সেটা বাচ্চাটা মানে ওটা ষড়যন্ত্র করেই মারছে আমি তাদের নাম বার বলতে চাই আমার স্বামী আমার এদিকে ওর যে জামাইবাবুরা আছে চ টোটাল তেরো জনের নামে না মেন যাদের নামে আমি করেছি তারা সবাই মেন আমি ধূপগুড়ি থানায় ডায়েরি করেছি আমার স্বামী হচ্ছে সেবিক ভলেন্টিয়ার ধুপগুড়ি থানায় তারপর কি হলো তারপরে আমার সাত মাসের বাচ্চাকে ওরা ষড়যন্ত্র করেই মেরেছে প্রশাসন কি বললো প্রশাসন তো এখনো পর্যন্ত কোনো ইনকোয়ারিতে যায়নি এখনো পর্যন্ত একজন কেস করার মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিন তো হচ্ছে আমরা রিসিভ কপি পেয়েছি পনেরো চোদ্দ দিন পরে আমরা রিসিভ কপি পাই সেটা আমরা তো জানি না হয়তো আজকে আমার স্বামী সেবিক সেবিক কর ভলেন্টিয়ার করে দেখে হয়তো উনি ছাড় পেয়ে যাচ্ছেন ওনাকে এখনও ইনকোয়ারিতে যাচ্ছেন না কোনো এখন একজনও অ্যারেস্ট হয়নি তাহলে আজকে উনি সেবিক আজকে থানায় ধুপবুড়ি থানায় উনি চাকরি করেন দেখে কে আমরা সুবিধা না আমি চাচ্ছি সরকার এবং প্রশাসনের কাছে যাতে দোষীদের শাস্তি হয় আমার মেয়ে সুবিধা পায় আমার মেয়ের যেন ভবিষ্যৎটা নষ্ট না হয় আমার সংসার শেষ করে দিয়েছে আমার তো এখন কিছু নেই এই জীবনে না আমার আমার কি আছে আমি এখন বাচ্চাকে নিয়ে আমি ভালো থাকতে চাই আমার নাম অনিতা রায়